এই যে আজকে করেছি মাংস, মাংস কষা, আলু ভাজা, যে গাছের আমের টক, এই টক সরি চাটনি করেছি। তো মাংসের সঙ্গে চাটনিই যায়, তো চাটনি করেছি। এই তো মাংসের ঝোল, এই যে ডিম ভাজা, মাংস, ডিম ভাজা, রুটি। এই যে তোমাদের দাদা খাচ্ছে রুটি, ডিম ভাজা, মাংসের ঝোল।
এটা আলু মাখা, এটা পেঁয়াজ, এটা উচ্ছে ভাজা, এটা ডাল, এটা চাটনি, পাকা আমের চাটনি।
উচ্ছে ভাজা, ডাল, চাটনি, পাকা আমের চাট। এই যে সোমবার আমার ছেলে পুজো করেছিল, মুসম্বি আর হচ্ছে তরমুজ। তোমার দাদা আর আমার ছেলে খাবে। মিষ্টি আছে, পাপা নিচে রেখে দিয়েছিলাম, সোমবার পুজো করছিল, ওইটা খাচ্ছে। তোমাদের দাদা আর আমার ছেলে খেতে বসেছে। আজকে করেছি ভাত আর কলমি শাকের ভাজা, শুধু মাছের ঝোল আর মাছ, কাঁচা আম দিয়ে আর ঢেঁড়স দিয়ে টক, কাতলা মাছের টক আর ঝোল।
করেছে এই যে চিকেনের ভেজিটেবিল হবে আর কি, সব রেডি করে রেখেছে। ভেজিটেবিল চপ তেলে ছাড়বে, এই যে তেল গরম হচ্ছে,
তেলে ছাড়বো। কিটা তেল গরম হয়ে গেছে, একে একে ছাড়বো।
মাংস ছাড়বে।
আজকে বড় বড় করেছি, সেদিন ছোট ছোট করেছিলাম। এতে চিকেন আছে, চিকেন বল বের করো। এই যে আমার ছেলে বাটিতে সস নিয়ে নিচ্ছে, খাবে গরম গরম। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিব। ছেলে খাবে খাবে চিৎকার করছে। এই যে ছেলেকে দিচ্ছি খেতে, গরম, আস্তে আস্তে খা। পুজো করে এলো, দুধ, রুটি আর সুজি খাচ্ছে ছেলে, দিয়ে পড়তে বসবে। আজকে রান্না দুপুরে। তো হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এই রান্না নিয়ে চলে এসেছি, সবাই খাওয়া দাওয়া হবে। এটা হচ্ছে মাছের তেল ভাজা, এটা হচ্ছে ছোট মাছের হচ্ছে বাটি চচ্চড়ি, হচ্ছে মোরলা মাছ, আর হচ্ছে এই যে এঁচোড়ের তরকারি, মাছের টক করেছি। ভাত নিয়ে আসবো, খেতে বসে যাব সবাই। এই যে তোমাদের দাদা আর আমার ছেলে এই যে খেতে বসে গেছে।
তোমরাও খাওয়া দাওয়া করো বন্ধুরা, আমরাও খাওয়া দাওয়া করি। এই যে তোমাদের দাদা তো খেয়ে চলে গেছে, এই যে ছেলে পড়ে এসে এই যে রুটি, মাংসর ঝোল আর ডিম ভাজা দিয়ে খাচ্ছে। বন্ধুরা তোমরাও খাওয়া দাওয়া করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থাকো, গুড নাইট। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।